আজকে আমি এই মটরশুঁটির মধ্যে বেসম দিয়ে মটরশুঁটির মধ্যে বেসম দিয়ে কি রেসিপি তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। মটরশুঁটির মধ্যে বেসম দিয়ে কি রেসিপি তৈরি করব। তার জন্য দেখো এখানে আমি কটা মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর মটরশুঁটিগুলো কিন্তু আগের থেকেই আমি ছাড়িয়ে নিয়েছি। এই মটরশুঁটিটাকে আমি দুভাগে ভাগ করব। এখানে আমি এক ভাগ কিছুটা দেখো এখানে মটরশুঁটি তুলে রেখে দিয়েছি, এই মটরশুঁটিটা আমি আলাদা রেখে দেবো। অর্ধেক কটা তো সরিয়ে রেখে দিয়েছি, আর এখানে যেগুলো নিয়ে নিয়েছি এইগুলো আমি এবার একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে কোনো রকম জল দেবো না, আর বেশি কিন্তু ঘোরাবো না, হালকা করে একটুখানি অল্প করে একটু ভাঙা ভাঙাভাবে করে নেবো। দেখো মিহি পেস্টটা যে আমি তৈরি করলাম, তোমাদের আগে বললাম আমি কিন্তু বেশি তোমার হলো মিহি পেস্ট করবো না, আর যেন একটু গোটা গোটা থাকে সেইভাবে কিন্তু এটাকে পেস্ট করতে হবে। দেখো কেমন ছাড়া ছাড়া গোটা গোটা আছে, এইভাবে কিন্তু আমি পেস্টটা করে করিনি। বেশি মিক্স করলে একদম পুরো মিহি হয়ে যাবে, তার জন্য ভালো লাগবে না, তার জন্য বেশি মিহি করিনি। আবার তোমার যদি অল না করি সেটাও কিন্তু মুখে বাঁধবে, সেটাও করা হয়নি। এবার আমি দেখো এখানে যে রেখে দিয়েছিলাম অর্ধেকটা কিছুটা, এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা ভেঙে নিয়েছি মিক্সি জারে আর কিছুটা আদা ভাঙা, সবগুলো এবার আমি মিক্সি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এই বোলের মধ্যে দিয়ে দেবো বেসন। যতটা এখানে আমি বেসন দিয়েছি ঠিক ততটা এখানে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে দেখো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা এখানে আমি পেঁয়াজ কুচি। সব কিছু উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেবো, আর দেবো লবণ। লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো, যতটা লাগবে ঠিক ততটা বুঝে কিন্তু লবণটা এর মধ্যে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কুচি কুচি করে কেটে দিয়েছি বলে লঙ্কার গুঁড়ো কিন্তু অল্পই দিয়েছি, আর হলুদ দিয়েছি। আর এখানে দেবো আমি দেখো একটুখানি ম্যাগির মশলা। ম্যাগির মশলা পুরো একটা ম্যাগির মশলা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর ম্যাগির মশলাটা দিলে তোমরা তো জানো কেমন স্বাদটা বেড়ে যায়। পুরো ম্যাগির মশলাটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। নেবো মটরশুঁটিটা একটুখানি মিহি করে নিয়েছি, জল জল ভাব রয়েছে, তাই জন্য আগে মিশিয়ে নেবো। আগে আমি ঘপ করে জলের মধ্যে দিয়ে দেবো না, জল দিলে বেশি হয়ে যেতে পারে, আগে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। এবার দেখো ভালোভাবে কিন্তু আমি এগুলো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো, অল্প অল্প জল দেবো, আর এইভাবে একটু মেখে নেবো। নিয়েছি ঠিক এইভাবে শক্ত করে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। এবার আমি এই মাখা ডোটাকে রেখে এক সাইডে রেখে দেবো, আর একটু রেস্টে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো।
ওদিকে আমি এক জায়গায় রেখে দিয়েছি ডোটাকে পাঁচ মিনিটের মধ্যে রেস্টে রেখে দিয়েছি। রেখে দেখো গ্যাসে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আর অল্প একটুখানি গরম হওয়াতে আমি এগুলোকে এইভাবে যে মিশ্রণটাকে আমি রেখে দিয়েছিলাম এখানে, সেই মিশ্রণটাকে এরকম অল্প অল্প করে কিন্তু দিয়ে দেবো। আর গোটা তোমরা যদি গোটা মটরশুঁটিগুলো দিতে এর মধ্যে, তাহলে কিন্তু দেখতে কেমন হতো। এমন গোটা মটরশুঁটি নিশ্চয়ই এভাবে মাখা যায় না। আর মটরশুঁটি আমি একটু অর্ধেকটা ভেঙে ভেঙে নিয়েছি বলে কিন্তু মাখাটা বেশ সুন্দর হয়েছে। আর চিকেন পকোড়া তোমরা তো খাও, এই motorsuti পকোড়া তোমরা তো খাওনি। দেখো আমি ছোটো ছোটো করে কিন্তু করবো, বেশি বড় করবো না, এই ছোটো ছোটো করে করবো। চিকেন পকোড়া যেরকম করি ঠিক সেরকম। এই পকোড়া তোমরা একদিন যদি খাও না, তোমার চিকেন পকোড়া সরে থাকবে তোমাদের কাছে, তোমরা চিকেন পকোড়া খেতে চাইবে না। পিঠ হয়ে গেলে আর এক পিঠ এইভাবে উল্টি উল্টি দেবো, উল্টি পাল্টি কিন্তু দু পিঠই কিন্তু লাল লাল করে ভেজে নেবো। সবগুলোকে কিন্তু উল্টিয়ে দেবো এখন আমি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, কমিয়ে দিয়ে তারপরে কিন্তু এই পকোড়াগুলো ভাজতে হবে। আর তোমরা যদি হাই ফ্লেমে ভাজছো ওপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা সুন্দরভাবে ক্রিস্পি হয়ে ভাজা হবে না, তার জন্য লো ফ্লেমে ভেজে নিতে হবে। তারপর যখন ভাজা হয়ে যাবে তখন বাড়িয়ে দিতে হবে, তাহলে দেখবে যে পকোড়াগুলো খেতে কতটা সুন্দর হয় আর এতটা মুচমুচে হবে। তোমাদের আমি দেখাবো যে কতটা এই পকোড়াগুলো মুচমুচে হয়েছে। পাল্টে দেখো দু পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার কি করব আমি, এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবার যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে না দিই তাহলে এই তেলটা অনেকটা এই বড়াগুলোতে, বড়া বলো পকোড়া বলো, সোপ করে নেবে। পকোড়াগুলোতে অনেকটা তেল সোপ করে নেবে, টেনে নেবে, সোপ করে নেবে মানে টেনে নেবে অনেকটাই তেল। আর যদি গ্যাসটাকে বাড়িয়ে তা বড়াগুলো তোলা যায়, এক ফোঁটা তেল তোমার উঠবে না বড়ার সাথে বা পকোড়ার সাথে। পকোড়াগুলোকে আমি একটা এ দেখো এইভাবে ঝাঁঝরি বড় ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নেবো। বড় দেখে নিয়েছি, সব করে যেন তোলা যায়, তার জন্য বড় দেখে একটা নিয়ে নিয়েছি হাতা এখানে আমি। এবার ঝাঁঝরি হাতার মধ্যেই তুলে নিলে তেলটা কিন্তু ভালোভাবে ঝরে যাবে, খুব সুন্দরভাবে তেলটা ঝরে যাবে। আর গ্যাসটাকে তো আমি বাড়িয়েই দিয়েছি, গ্যাসটা কমিয়ে কমিয়ে কিন্তু এই পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এবার গ্যাসটাকে বাড়িয়েও দিয়েছি। এবার আমি সমস্তগুলোকে দেখো তুলেও নিয়েছি। তুলে এবার তেলটাকে ভালোভাবে একটু এবার ধরলে কিন্তু তেলটা একদম ঝরে যাবে। তেলটা ঝরে গেলেই এগুলো আমি পকোড়াগুলোকে নামিয়ে দেবো। এই পকোড়াগুলোকে নামিয়ে দিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একই রকম করে ভেজে সব কমপ্লিট করে নেব। পকোড়াগুলো দেখো সব আমার কিন্তু কমপ্লিট করে নামিয়ে নিয়েছি। কতটা মচমচে তোমরা দেখো।
আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো যে পকোড়াগুলো কতটা মচমচে হয়েছে। এবার এই পকোড়াগুলো খাওয়ার জন্য কি নেব? নেব সস। এই সসটাও কিন্তু আমি বাড়িতে নিজেই তৈরি করেছি। তোমরা যদি মনে করো যে এই সসটা কিভাবে তৈরি করেছি দেখতে চাও, তাহলে এটাও ভিডিওতে ছাড়া আছে রেসিপি। এই রেসিপিটাও আমি তৈরি করেছি, করে ছাড়া আছে। আমি এগুলো সংগ্রহ করে রেখে দিয়েছি, যখন লাগবে তখন আমি ব্যবহার করব, যখন না লাগবে ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখেও ব্যবহার করা যায়। এবার একটা এইভাবে আমি তুলে নিয়ে খাবো। এত মচমচে হয়েছে, তোমাদের কি বলবো, তোমরা না খেলে বুঝতে পারবে না যে কতটা মচমচে হয়েছে পকোড়াগুলো, এত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।